সূরা হুদের চৌরাশি নম্বর আয়াত থেকে একশত নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে আলোচনা করেছেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে প্রায় দেড় পৃষ্ঠা আর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা এসেছে। তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে মাদিয়ান শহরে, অর্থাৎ শাম বা ফিলিস্তিনের একটি এলাকা ছিল মাদিয়ান, সেই শহরে আল্লাহ রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবী হিসেবে প্রেরণ করেছিলেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম অন্যান্য নবীদের মতোই আল্লাহর একত্ববাদ এবং তাওহীদের দাওয়াত দিয়েছেন এবং সর্বপ্রথম যেই কথা বলেছেন সেটি হলো ও আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহর ইবাদত করো, কারণ আল্লাহ ব্যতীত তোমাদের আর কোনো ইলাহ নেই। এক আল্লাহর ইবাদত করো, তার হুকুম পালন করো। মাদিয়ানবাসীর একটি অপরাধ ছিল কুফর শিরিকের পাশাপাশি মানুষ ঠকানো, মাপে কম দেওয়া অথবা পণ্যে ভেজাল মিশ্রণ করা। অর্থাৎ নিজেরা যখন মানুষদের কাছ থেকে কোনো কিছু, কোনো পাওনা, কোনো হক আদায় করত, তখন পরিপূর্ণরূপে সেই হক আদায় করত, আর যখন মানুষকে দিত তখন কম করে দিত, মাপে কম দিত। যদিও আল্লাহ রাব্বুল আলামিন ওই জনপদের অধিবাসীদেরকে সচ্ছলতা দান করেছিলেন, তারপরেও তাদের একটি ব্যাধিতে পরিণত হয়েছিল। শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে বললেন যে তোমরা মাপে কম দিও না, আমি তো তোমাদেরকে সচ্ছল দেখছি, তারপরেও কেন মাপে কম দিচ্ছ? এই কাজের কারণে তোমাদের উপর আযাব নেমে আসবে। তোমরা মানুষকে যখন দিবে পরিপূর্ণরূপে দিবে, আর যখন তোমরা নিবে তখনও যাচাই বাছাই করে নিবে, মানুষকে ঠকাবে না। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম, মানুষকে তাদের পণ্যে, তাদের পাওনায় ঠকাবে না, কম করে দিবে না। এবং শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে আরও উপদেশ দিলেন, আসলে মানুষকে ঠকিয়ে মাপে কম দিয়ে অথবা ভেজাল মিশ্রণ করার মাধ্যমে যে সম্পদ তোমরা আয় করো, এই সম্পদে আল্লাহ তাআলা বরকত দেন না, বরং এর মধ্যে থাকে অকল্যাণ। এই সকল সম্পদ তোমার বিপদ ডেকে নিয়ে আসবে এবং পরকালে আযাব নিয়ে আসবে। প্রক্ষান্তরে সততার সাথে ব্যবসা বাণিজ্য করার পর যেই লাভ উদ্বৃত্ত থাকবে এটিই তোমাদের জন্য কল্যাণকর।
যদিও সেটি অল্প হয়। বাকিয়াতুল্লাহ খায়রুল লাকুম, আল্লাহ তাআলা এখানে বাকিয়াতুল্লাহ মানে আল্লাহর অবশিষ্ট, আল্লাহর উদ্বৃত্ত বলেছেন। অর্থাৎ সেটি সম্পদে কম হলেও, পরিমাণে কম হলেও, সততার সাথে ব্যবসা বাণিজ্য করার পর পরিমাপে কম হলেও সেটি আল্লাহর উদ্বৃত্ত। এই উদ্বৃত্তকে আল্লাহ তাআলা নিজের সাথে সম্পৃক্ত করে বলেছেন বলেছেন যে আল্লাহর উদ্বৃত্ত খায়রুল লাকুম, তোমাদের জন্য বরকতের কারণ, কল্যাণের কারণ, যদি তোমরা বিশ্বাস করো। অর্থাৎ এটা অবশ্যই তোমাদের বিশ্বাস করা উচিত, এতে অবশ্যই কল্যাণ আছে। একে তো কল্যাণ রয়েছে, এতে বরকত থাকবে। আল্লাহ তাআলা হঠাৎ বিপদ দিবেন না, কোনো মুসিবত দিবেন না, যার কারণে তোমাদের সম্পদ অতিরিক্ত খরচ হবে। পাশাপাশি আল্লাহর আযাব থেকে তোমাদেরকে রক্ষা করবে। এভাবে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে উপদেশ দিলেন, তখন তারা বলল যে হে শুআইব, তোমার সালাত, তোমার ইবাদত আমাদেরকে কি এই নির্দেশ দেয় যে আমরা যে সকল পিতৃপুরুষের অনুসরণ করে কুফর শিরিক করতাম তাদেরকে আমরা ছেড়ে দেব? আমরা সে মতবাদ ত্যাগ করব না। আর তোমার সালাত আমাদেরকে কি, তোমার ইবাদত সালাত আমাদের এই নির্দেশ দিচ্ছে যে আমরা আমাদের সম্পদে যা ইচ্ছা তাই করব না, আমরা আমাদের সম্পদে যা ইচ্ছা তাই করা ত্যাগ করব, এটি হতে পারে না। আমরা আমাদের সম্পদে যা ইচ্ছা তাই করি, কাউকে কম দিব, কাউকে বেশি দিব, নেওয়ার সময় বেশি নিব, দেওয়ার সময় কম দিব, এটা আমাদের ব্যাপার। এভাবে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা উপহাস করে কথা বলতে লাগলো এবং বলল, তুমি তোমাকে তো আমরা দেখছি ভালো মানুষ, ইন্নাকা লা আনতাল হালিম, নিশ্চয়ই তুমি সহিংসু এবং রশিদ, তুমি সাধু। এরকম সাধু মানুষ আমাদের সমাজে থাকার দরকার নেই। এরপরও শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বুঝাতে থাকলেন এবং বললেন যে আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দান করেন, রিজকে হাসান, সেই রিজকে হাসানের উপরেই আমাদেরকে সন্তুষ্ট থাকা উচিত। আর তোমাদের বিপরীত আমি কখনোই এটা কামনা করব না, আমি তোমাদেরকে যা নির্দেশ দিচ্ছি সেটি আমি করব। অর্থাৎ আমি তোমাদেরকে যা নিষেধ করি তোমাদের বিপরীতে গিয়ে আমি সেটি কখনোই করব না, নিষিদ্ধ নিষিদ্ধই, সেটি আমি কখনোই জড়াবো না সেই নিষিদ্ধ কাজে। তবে আমার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে সংশোধন করা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহর সাহায্য ছাড়া আমার কোনো তৌফিক নাই, ক্ষমতা নেই, সক্ষমতা নেই, একমাত্র আল্লাহর সাহায্যের মাধ্যমেই হতে পারে। আল্লাহর উপরে আমি তাওয়াক্কুল করলাম এবং তার দিকেই আমি মনোনিবেশ করলাম, ধাবিত হলাম।
এভাবে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তাদেরকে আরও উপদেশ দিয়েছেন, ওয়া কওম লা ইয়াজরিমান্নাকুম শিকাকি, হে আমার সম্প্রদায়, আমার বিরুদ্ধচারণ তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে, যেভাবে পূর্ববর্তী সম্প্রদায়ের উপর আযাব নেমে এসেছে তোমাদের উপরও আযাব নেমে আসবে, এই বিষয় যেন তোমাদেরকে উদ্বুদ্ধ না করে। অর্থাৎ আমার বিরুদ্ধচারণ করতে গিয়ে সীমা লঙ্ঘন করো না, কারণ অতীতে নবীদের সাথে সীমা লঙ্ঘন করার কারণে বিরুদ্ধচারণ এবং তাদের নাফরমানির কারণে অতীত যুগের জাতির উপর আযাব নেমে এসেছে, তোমাদের উপরও আযাব নেমে আসবে, যেভাবে আযাব নেমে এসেছে নূহ, হুদ এবং সালেহ সম্প্রদায়ের উপর। আর অতীত নিকটে তোমাদের নিকটবর্তী পার্শ্ববর্তী এলাকা কওমে লূত, তাদের উপরও আযাব নেমে এসেছে। এই কওমে লূত তো তোমাদের থেকে দূরে নয়। এভাবে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বোঝাতে থাকলেন। অর্থাৎ ফিলিস্তিনের একটি শহর মাদিয়ান, আর ফিলিস্তিনের পাশে জর্ডানের নিকটবর্তী হলো মৃত সাগর, সেখানে কওমে লূত বসবাস করত। এজন্য শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে লূত সম্প্রদায় তো তোমাদের থেকে দূরে নয়, তোমাদের কাছেই যাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বরং তোমাদের উচিত হচ্ছে ইস্তেগফার করা। ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তওবা করো, তোমরা ফিরে আসো। ইন্না রব্বি রহিম ওয়াদুদ, নিশ্চয় আমার রব দয়াশীল প্রেমময়, তিনি ভালোবাসেন এবং তিনি দয়াশীল, তিনি ক্ষমাকে পছন্দ করেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তারা ঠাট্টা উপহাস করতে লাগলো। তারা বলতে লাগলো, আপনি যা বলেন তার অধিকাংশই বুঝি না, আমরা কিছু কথা বুঝি না, কি কি কথা বলেন? ইয়া শুআইব মা নাফকাহ কাসীরাম মিম্মা তাকুল, আপনি যা বলেন তার অধিকাংশই বুঝি না, কি জটিল জটিল কথা বলেন। ওয়া ইন্না লানারাকা ফিনা দাঈফা, আর আপনার কথা বুঝলেও আপনাকে কেন মানব, আপনি তো আমাদের মধ্যে দুর্বল মানুষ, আপনার সম্পদ নেই, প্রভাব নেই, প্রতিপত্তি নেই, আপনাকে কেন মানব? আপনাকে আমরা ধ্বংস করে দিব, দিতাম, পাথর মেরে হত্যা করতাম যদি আপনার আত্মীয় স্বজন আশেপাশে না থাকতো। আপনার আত্মীয় স্বজন আছে দেখা আমরা আপনাকে হত্যা করছি না, এ সমস্ত কথা তারা বলেছে। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আর রহতি আআজ্জু আলাইকুম মিনাল্লাহ, তোমরা আমার আত্মীয় স্বজনকে শক্তিশালী মনে করছো আল্লাহ থেকে। ওয়াত্তাখাযতুমুহু ওয়ারাআকুম যিহরিয়া, এবং তোমরা আল্লাহকে তোমাদের পেছনে ছুঁড়ে ফেলে দিয়েছ, আল্লাহর বিধানকে। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সমস্ত কর্মকে বেষ্টন করে নিচ্ছেন, সমস্ত কিছু তোমাদের সংরক্ষণ করে রাখছেন, এর যথাযথ ফয়সালা আল্লাহ তাআলা করবেন।
এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপর আযাব নেমে আসে। আল্লাহ রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথে যারা ঈমান এনেছিল তাদেরকে রক্ষা করলেন। ওয়া আখাযাতিল্লাযীনা যালামুস সাইহা, আর যারা জালেম ছিল তাদের উপর বিকট আওয়াজ নেমে আসলো, তাদেরকে আওয়াজ পাকড়াও করল। বিকট আওয়াজের কারণে তারা মৃত্যুবরণ করল। ফাসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন, তারা সকালবেলা তাদের ঘর বাড়িতে ভূপাতিত অবস্থায় পড়ে রইল। কাআল্লাম ইয়াগনাউ ফিহা, তারা এমনভাবে ধ্বংস হয়ে গেল যেন এখানে কেউ বসবাস করেনি। আলা বুদাল্লি মাদিয়ানা কামা বাঈদাস সামুদ, যেভাবে সামুদ সম্প্রদায় অভিশপ্ত হয়েছে ঠিক তেমনিভাবে মাদিয়ান সম্প্রদায়ও অভিশপ্ত হয়েছে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা উল্লেখ করার মাধ্যমে আমাদেরকে সতর্ক করছেন যে আল্লাহর ইবাদতের পাশাপাশি আল্লাহর হকের পাশাপাশি মানুষের হকের প্রতি খেয়াল করা চাই। অর্থাৎ মানুষকে কম দেওয়া, তাদেরকে ঠকানো, তাদের সম্পদ জবরদখল করে ভোগ করা ইত্যাদি। আল্লাহর হক যেভাবে আদায় করতে হবে, আল্লাহর প্রতি ঈমান এনে তার হুকুম হাকাম ইবাদত বন্দেগী করতে হবে, ঠিক তেমনিভাবে মানুষের হক নষ্ট করা যাবে না। মানুষের হক নষ্ট করার কারণে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় তথা মাদিয়ান সম্প্রদায়ের উপর আযাব নেমে এসেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আলোচনা করেছেন খুব সংক্ষিপ্ত। আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে আসলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে এসেছিলেন আল্লাহর নিদর্শন নিয়ে, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন এবং তার সম্প্রদায়ের লোকেরা মানেনি। ওয়াত্তাবাউ আমরা ফিরাউন, ফেরাউনের নির্দেশই তারা পালন করেছে, অথচ ফেরাউনের নির্দেশ ভালো ছিল না। ওয়ামা আমরু ফিরাউন বিরশিদ, ফেরাউনের নির্দেশ সৎ ছিল না, বরং তার নির্দেশনা, তার কার্যক্রম অন্যায় ছিল, যার কারণে তাদের উপরেও আযাব নেমে আসে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন অতীত সম্প্রদায়ের আযাবের কথা উল্লেখ করে আমাদেরকে সতর্ক করেছেন যেন আমরা সংশোধন হই এবং কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আল্লাহর কাছে তওবা করি, ইস্তেগফার করি। এতে করে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে আমাদের জন্য কল্যাণ থাকবে, আল্লাহর আযাব থেকে আমরা রক্ষা পাবো এবং আল্লাহর দয়া, অনুগ্রহ এবং রহমত তথা জান্নাত লাভ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান।